আসসালামু আলাইকুম। আজকে আমরা কি অর্ডার করলাম সেটা আপনাদেরকে শেয়ার করব। হুম, এটা হয়েছে বার্গার, ইয়াম্মি ইয়াম্মি। দেখতে তো খুব সুইট লাগছে ওপর থেকে, বাট খাবার পর বোঝা যাবে তো এটা কি। হুম, আর এগুলো হচ্ছে সস। ওকে, সস এটা একটু দেখি একটা খুলে এটা কীরকম। Wow, so yummy yummy burger. Okay, এবার আমরা পিৎজা ওপেন করব। Wow, so beautiful pizza. Hmm, so yummy. ঘ্রাণ তো খুব সুন্দর আসতেছে, খাবার পর বোঝা যাবে কীরকম। অবশ্যই খেয়ে আপনাদেরকে রিভিউ দিব এটার টেস্ট কেমন হলো। হুম, আর কে কে আমার মতো এরকম অর্ডার করে পিৎজা খেতে চান অবশ্যই জানাবেন। আর কে বেশি পছন্দ করেন, আমার তো খুব পছন্দ। বাই। পরে খেয়ে রিভিউটা দিব, কিন্তু পরে আর খেয়ে রিভিউটা দেওয়া হলো না, এখনই খেয়ে রিভিউটা দিয়ে দিচ্ছি। হচ্ছে ওরা এখনই খাবে, সবাই ব্যস্ত হয়ে যাচ্ছে, তো এর জন্য আমি এখন একটা পিৎজা আপনাদেরকে খেয়ে অবশ্যই রিভিউটা দিয়ে দেবো। এটা সাইডে রেখে দিই। হুম হুম সো সুইট। আমি একটা সসেস নিয়ে নিই, এটা খুলে নিয়ে নিই। বানাতে বানাতে দেখেন এখান দিয়ে পিৎজা অর্ধেক শেষ, অলরেডি সাফা। আর আমার ভাগে এগুলো। হুম, দেখি কতটুকু খেতে পারি। আর এটা হচ্ছে যে রেড সসটা, মানে হচ্ছে যে টমেটো, খুব ভালো লাগে, কিন্তু আমার পছন্দ এই হোয়াইট সস, এটা আমার খুবই খুবই পছন্দ। যাই হোক, এখন আমি এটা দিয়ে খাবো। হুম হুম দারুণ। আজকে আমার তো একদম মন ভরে গেল পিৎজা খেয়ে। তো আবার দেখা হবে এরকম আরেকটা পিৎজা খাওয়ার সাথে। আজকের পিৎজা।